সেজেগুজে বাইরে গেলেও সংসারটা আমার সবার আগে, কারণ সংসারটা তো আমার নিজের। নিজের হাতে সাজানো গোছানো সংসার মায়া এবং ভালোবাসায় ভরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট ফ্রাইডের ব্লগটা আমি আগেই শেয়ার করেছিলাম, যেই দিন আমরা হচ্ছে রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো সেদিন সারাদিন আমাদের কীরকম কেটেছিল সেই ভিডিওটা আজকে শেয়ার করব। সকালবেলা আজকে সবার জন্য নুডলস রান্না করব। আমার শ্বশুর নর্মালি হচ্ছে সকালবেলায় নুডলস স্যুপ খায়। যেহেতু ফ্রাইডে ছিল তাই ভাবলাম আজকে সবার জন্যই নুডলস রান্না করি। পাশে আমার চা বসিয়ে দিয়েছি। মেয়ে মানুষের শুক্র আর শনিবার নেই, সপ্তাহে সারাটা দিনই কিন্তু কাজ করতে হয়। যেহেতু তার নিজের সংসার, তো নুডলসটা আমি সবসময় যেভাবে ঝটপট রান্না করি ওভাবেই রান্না করলাম। আগে থেকে নুডলসটা আমি সিদ্ধ করি নাই। পেঁয়াজ, কাঁচামরিচ, তার মধ্যে ডিম দিয়ে তারপর হচ্ছে আমি নুডলসটা দিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে মশলাটা মিক্স করে নিলাম। এতে কিন্তু নুডলসটা অনেক ঝরঝরে হয় আর অনেক তাড়াতাড়ি হয়। সাথে আমার চাও বানিয়ে নিয়েছি। এই তো সকালবেলা ঝটপট নাস্তা করবো। আজকে সকালবেলা ভালোই রোদ ছিল। তারপর চলে আসলাম সায়ানকে খাওয়ায়। তারপর এখন আমি চলে আসছি রান্নাঘরটা ক্লিন করতে। রেগুলারই রান্নাঘর ক্লিন করা হয়, তারপর মাঝে মাঝে তো ডিপ ক্লিন করতে হয়, যার কারণে চুলাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি, এই রোদ, ওয়েদারটা হচ্ছে পুরো আমার মতো। আমার মনটা এই ভালো থাকে, এই খারাপ থাকে। যাই হোক, এদিকে হচ্ছে দুপুরে রান্নাবান্না গুছিয়ে নিয়েছি। তো আজকে লাউ দিয়ে মুরগি রান্না করব, দেশি মুরগি, আর সাথে করলা আলু ভাজি করব। দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। করলাটা তো আমি সবসময় লবণ দিয়ে মাখিয়ে রাখি, এতে কিন্তু করলার তিতা ভাবটা একদমই চলে যায়। আর বেশি করে পেঁয়াজ দিলে করলা ভাজিটা খেতেও ভালো লাগে। বিয়ের পর একটা জিনিস বুঝেছি যে নিজে কিন্তু সেজে গুজে থাকলে হয় না, ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, সংসারটাকে ভালো করে সামলাতে হয়, তারপর নিজের জন্য বের করতে হয়। মানে কথা হচ্ছে আগে শ্বশুরবাড়ির লোকদের কথা চিন্তা করতে হবে, তারপর নিজের কথা ভাবতে হবে। এদিকে আমার খালাও চলে এসেছে, আজকে একটু রুটি বানিয়ে দিবে, তো রুটির ডোটা করে নিল। আর এদিকে হচ্ছে আমি মাংসটা এখন কষিয়ে তারপর মাংসটা রান্না করব। লাউ দিয়ে আর চিংড়ি মাছ খাওয়া হলো না, কারণ আমার শ্বশুর যেহেতু খেতে পারবে না, তাই বাবার জন্যই দেশি মুরগি লাউ দিয়ে রান্না করতেছি। ভেবেছিলাম লাউ দিয়ে একটু ডালও রান্না করব, কিন্তু হচ্ছে বাসায় কোনো মসুর ডাল নেই। আমাদের যেহেতু সবারই একটু অ্যালার্জি প্রবলেম, যার কারণে আমাদের বাসায় এখন মুগ ডালটাই বেশি খাওয়া হয়। আর বুটের ডালটা সবসময় প্রেশার কুকারে রান্না করি। প্রেশার কুকারের যে রাবারটা আছে, যে ঢাকনার, ওইটা তো একটু রাবারটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আপনাদের ভাইয়া ঠিক করার সময় পাচ্ছে না। তাই আজকে লাউ দিয়ে দেশি মুরগি রান্না করছি। এমনিতে কিন্তু লাউ দিয়ে মুরগি রান্না করলে খেতে ভালো লাগে। করলা আলু ভাজিটাও হয়ে গিয়েছে, আর লাউ দিয়ে মুরগি রান্নাটাও আমার কমপ্লিট। মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু আগে যেহেতু ভাত রান্না করে ফেলেছে, যখন আমি সবজি কাটাকুটা করি তখন আমি ভাতটা বসিয়ে দেই, না হলে আজকে খিচুড়ি রান্না করতাম। এদিকে আমার খালা হচ্ছে রুটিগুলো আমাকে বেলে দিচ্ছে, আর আমার রান্নাও পুরো কমপ্লিট। শুক্রবার দিন অন্যান্য দিনের চেয়ে একটু সকালেই ঘুম থেকে উঠি, না হলে সময় মতো সবাইকে খাবার দিতে পারবো না। শুক্রবার দিন একটু বেশি কাজ থাকে। খালা রুটিগুলোও ছেঁকে দিচ্ছে, এখন ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে বক্সে করে রেখে দিব। এভাবে আমার এক সপ্তাহ ভালো চলে যাবে রুটিগুলো দিয়ে। রুটি এভাবে বানানো থাকলে সকালে নাস্তার আর কোনো প্যারা থাকে না। যদিও আমার শ্বশুর শুধু রাতেই রুটি খায়। দুপুরে রান্না শেষ করে যখন একটু রেস্ট করব তখনই হচ্ছে আমার জামাই বলতেছে তাকে একটু ছোলা ভুনা করে দিতে, যেহেতু বৃষ্টি ছিল বাইরে। এই ছোলা ভুনার কারণে সেদিন আমি তাড়াতাড়ি রেডি হয়েছিলাম, তো তাড়াতাড়ি করে ঝটপট ছোলাটা ভুনা করে তারপর বাইরে গিয়েছিলাম। ছোলাটা হচ্ছে আমি আলু আগে থেকে সিদ্ধ করি নাই, সবসময় আলু সিদ্ধ করে তারপর দিয়ে ছোট করে আলুগুলো কেটে তারপর কষিয়ে রান্না করেছিলাম, খুব মজা হয়েছিল। কিন্তু সে কিন্তু ছোলা খায়নি, আমিই খেয়েছিলাম। পরে মুড়ি দিয়ে ছোলা খেয়েছিলাম আমি বাইরে থেকে আসার পর। তো এই ছিল আমার আজকের ব্লগ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।